নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটা অনেকেই আমার কাছে ফোন করে বলেন, অথবা অনেক সময় অনেক হুজুরদের কাছেও জিজ্ঞেস করেন যে হুজুর, আমার তো চারটা পাঁচটা মেয়ে সন্তান আল্লাহ তাআলা দান করেছেন, অথবা আমার দুইটা কন্যা সন্তান, অথবা আমার একটা কন্যা সন্তান আছে, আমার যদি আর একটা ছেলে সন্তান হইতো তাহলে মানে আমার জন্য ভালো হইতো, অথবা আমি খুশি হইতাম। অনেক সময় মানুষের এমন চাহিদা হয়, এমন ইচ্ছা থাকে। আসলে অনেক সময় অনেক ফ্যামিলিতে ঝগড়াও হয়, অনেক সময় ফ্যামিলিতে মহিলাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করা হয় দীর্ঘদিন, মানে অতিরিক্ত, অথবা সব কয়টা যতটা সন্তান দিয়েছে সব কয়টা সন্তান কন্যা সন্তান। আসলে সন্তান তো আর দেওয়ার মালিক কেউ নয়, সন্তান দেওয়ার মালিক তো হচ্ছে আল্লাহ। তাহলে আমরা তো আল্লাহ তাআলার ঊর্ধ্বে নয়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যা চায় সে তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তাই দেয়, তিনি তাই দেন। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমার যদি চারটা পাঁচটা ছয়টাও কন্যা সন্তান হয়, এই সবগুলা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়েছে। অতএব আমার বিবিকে দোষারোপ করার অথবা আমার ছেলেকে দোষারোপ করার কোনো কি নাই, সুযোগ নাই। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন সূরা রয়েছেন, যে সূরাগুলোর বিভিন্ন কার্যক্রম রয়েছে, যে এক একটা আয়াতের এক একটা কাজ, এক একটা সূরার এক একটা কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সূরার আলাদা আলাদা ভাবে বৈশিষ্ট্য দিয়েছেন, প্রত্যেকটা আয়াতের আলাদা আলাদা ভাবে বৈশিষ্ট্য দিয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে এমন একটা সূরার কথা বলবো, কেউ যদি এই সূরাটা পড়তে পারেন, অথবা কেউ যদি এই সূরাটা আপনার বিবি যখন প্রথম মাসে সে গর্ভবতী হয়, প্রথম মাসে আপনি আপনার বিবির স্তনের ডান পাশের স্তনের যদি আপনার এই সূরা আলা, পবিত্র কোরআনুল কারীমের 30 পারার একখানা সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা আলা। এই সূরা আলা যদি আপনি লিখে দিতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের বরকতে, সূরার বরকতে হয়তো আপনার বিবির গর্ভে পুত্র সন্তান দান করতে পারেন, আপনার বিবির গর্ভে পুত্র সন্তান দান করবেন। এই জন্য যাদের বারবার শুধু কন্যা সন্তান হয় অথবা যাদের ছেলে সন্তান নেওয়ার খুব ইচ্ছা, কারণ এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দ্বিতীয় কাজ হচ্ছে সূরা আলা আপনার বিবি যখন প্রথম মাস, আপনার বিবি যখন গর্ভবতী হবে, যখন বাচ্চা ধারণ করবে, বাচ্চা ধারণ করার প্রথম মাসে আপনার বিবির প্রথম বুকের প্রথম ডান পাশের স্তনের ডান পাশে আপনি এই সূরা আলা লিখে দিবেন। আলা লিখে দেওয়ার পর আপনার বিবি যখন এরকম ভাবে গর্ভটা ধারণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গর্ভে পুত্র সন্তান দান করবেন। সূরা আলাটা হচ্ছে 30 পারার 30 পারার মধ্যে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়া'লামুল জাহরা ওয়া মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফা'আতিয যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এই সূরাটা আপনি নিজে তেলাওয়াত করবেন এবং আপনার স্ত্রীর স্তনের ডান পাশে লিখে দিবেন। ইনশাআল্লাহ এই আয়াতের বরকতে, এই সূরার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুত্র সন্তান দান করবেন।